পুলিশের হাত থেকে প্রাণ বাঁচিয়ে পালাতে গিয়ে এডি কোনো মতে প্যারাশুট খুলে মরুভূমিতে অবতরণ করে। মাটি ছোঁয়ার সাথে সাথেই প্যারাশুটটি হঠাৎ তার শরীরে মিলিয়ে যায়। সেটা প্যারাশুট ছিলই না, ছিল ভেনম, এডির অদ্ভুত অন্ধকার কিন্তু সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। ভেনম এডিকে মানুষের সীমার বাইরের শক্তি দিত, কিন্তু সেই শক্তির কারণেই সে পুলিশের মোস্ট ওয়ান্টেড লিস্টেও চলে গিয়েছিল। এডি যখনই ওঠার চেষ্টা করে, ভেনম তাকে সতর্ক করে দেয়, কিছু একটা আসছে যা মানুষ নয়, এখনই বের হতে হবে। কিন্তু পায়ে হেঁটে পালানো ভেনমের মর্যাদার পরিপন্থী। ঠিক সেই সময় এডির নজর দূরে দাঁড়িয়ে থাকা একটি একাকী ঘোড়ার দিকে গেল। মরুভূমিতে যেন কোনো দেবতা লাইফলাইন পাঠিয়েছেন। এডি কাছে গেল এবং ভেনম এক মুহূর্তে ঘোড়ার শরীর দখল করে নিল। এখন সেটা আর কোনো সাধারণ ঘোড়া ছিল না। ভেনমের কালো শক্তিতে ভরে গিয়ে সেটি পাঁচশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উঠতে শুরু করলো। বালি উঠতে থাকলো, বাতাস চিৎকার করতে থাকলো এবং তারা দুজন মরুভূমিকে এমনভাবে কাটছিল যেন রাস্তায় কোনো বুলেট বাইক চলছে। প্রায় দুই ঘন্টা পর ভেনম একটি নদীর ধারে থামল। তাদের তৃষ্ণা পেয়েছিল, কিন্তু পুলিশও কম ছিল না। স্পেশাল ফোর্সেস তাদের অবস্থান ট্রেস করে ফেলেছে। ভেনম যখনই জলপান করছিল, ঠিক তখনই পেছন থেকে একটি জোরদার সনিক বিস্ফোরণ হলো। বেচারা ঘোড়া ভয়ে এডিকে সোজা নদীতে ছুঁড়ে ফেলে দেয়। ভেনমও এডির পেছনে জলে ঝাঁপ দেয়, কিন্তু পেছনে সৈন্যরা এমনভাবে তাদের পিছনে ধাওয়া করছিল যেন কোনো বন্য প্রাণীর শিকার করছে। এক সৈন্য ভেনমকে জালে ফাঁসানোর চেষ্টা করলো, কিন্তু ভেনম হলো তরল অন্ধকার। জালটি এমনভাবে ছিঁড়ে গেল যেন পুরনো কাপড়। এডি ভাবল নদী দিয়ে পালিয়ে গেলে পিছু ছাড়ানো যাবে, কিন্তু সে জানত না যে মাত্র একশো মিটার দূরেই একটি ভয়ঙ্কর খাদ। ঠিক সেই নির্ণায়ক মুহূর্তেই ভেনম আবার এডির শরীরে পুরোপুরি নিয়ন্ত্রণ নিল। সে এডিকে মরতে দেবে না, কিন্তু তাকে বাঁচানোর এই প্রচেষ্টায় দুজন এমন এক বিপদের মুখে পড়তে চলেছিল যা পুলিশের চেয়েও বেশি বিপজ্জনক। কারণ ভেনম হান্টার, সেই লোকেরা যারা ভেনমের মতো সিম্বায়োটদের ধরে পোস্টমর্টম করে, ভেনম এবং এডি তাদের একদম কাছে পৌঁছে গিয়েছিল।